হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য আমি একটা নতুন চ্যানেল খুললাম। আমার নাম আয়েশা, এটা আয়েশা gaming চ্যানেল। তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, যাতে আমি অনেক ভালো ভালো video দিতে পারি আপনাদের সামনে। তো আমি কথা বলতে বেশি পারি না, কোনো সময় সোশ্যাল মিডিয়া আসিনি। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আর একটা কথা, দেখেন এই জায়গায় প্লেয়ারটা মারতে চাইতেছি, কিন্তু প্লেয়ারটা আমাকে টিম আপ করতেছে। কিন্তু যেহেতু এটা আমার প্রথম video, তা আমি কোনো টিম আপ করতে চাইতেছিলাম না, এই জন্য ভাইয়াটাকে মেরে দিলাম। তো ভাইয়া, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো, তাহলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে যেও। তো আমাদের দ্বিতীয় রাউন্ড শুরু হচ্ছে। আমি জাস্ট দুই থেকে তিন মিনিট video করব। তো আপনারা যদি আমার সাথে ড্র হতে চান, তাহলে একজন কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। আমি একজনকে বেছে আমি তাকে ইনভাইট করব। আমি একজনের সাথে ড্র হতে চাই, বুঝছেন? তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, তো আমি যেন আরও আরও দূরে এগিয়ে যেতে পারি। আমি এখন কথা বলতে পারতেছি না।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। এই ভিডিওটা ফুল দেখে যাবেন। ধন্যবাদ।